আজকের ভিডিওর মূল আলোচনার বিষয় হলো আপনি হাই টিকিট প্রোডাক্টের পেইড অ্যাডস কিভাবে রান করবেন। ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখবেন, কোনো অংশ মিস করবেন না। আশা করি আজকের ভিডিওটি স্টেপ বাই স্টেপ দেখলে আপনি শিখে যাবেন কিভাবে হাই টিকিট প্রোডাক্টের পেইড অ্যাডস ক্যাম্পেইন রান করতে হয়। তো সাধারণত হাই টিকিট প্রোডাক্ট কি এটা একটু আপনাদের সাথে বলি। যে সমস্ত প্রোডাক্টের দাম আছে এক হাজার ডলার, দুই হাজার ডলার, পাঁচ হাজার ডলার, দশ হাজার ডলার, পাঁচশো ডলার, পাঁচশো ডলার থেকে মানে দশ হাজার বিশ হাজার ডলার পর্যন্ত দাম আছে, এই ধরনের প্রোডাক্টকে বলা হয় হাই টিকিট প্রোডাক্ট। এবং এই ধরনের প্রোডাক্টের কিন্তু হিউজ পরিমাণে কমিশন পাওয়া যায়। দেখা যাচ্ছে যে একটা হাই টিকিট প্রোডাক্ট যদি আপনি সেল করেন, সেক্ষেত্রে কিন্তু একদিনে আপনি পঞ্চাশ ষাট হাজার টাকা ইনকাম করতে পারবেন। কিছুদিন আগে কিন্তু আমার একজন স্টুডেন্ট একদিন ইনকাম করছে এক পঞ্চাশ হাজার নয়শো বিশ টাকা। যে ভিডিওটা আমি দুই সপ্তাহ আগে এখানে ছাড়ছি, ওই দুই মাস আগে এখানে ছাড়ছি, আপনারা কিন্তু একটু দেখে নিতে পারেন। সে কিন্তু একটা হাই টিকিট প্রোডাক্ট সেল করছিল। তো সে যে হাই টিকিট প্রোডাক্টটা সেল করছে, সে হাই টিকিট প্রোডাক্টের পেইড অ্যাড ক্যাম্পেইন কীভাবে রান করতে হয় আজকে ভিডিওটা আমি সব কিছুই বিস্তারিতভাবে আলোচনা করব। তো সাধারণত তিনি যে হাই টিকিট প্রোডাক্টটা সেল করছিলেন সেটার নাম হলো হাই টিকিট প্রফিট সিস্টেম। এটা একটা প্রোডাক্টের নাম, ঠিক আছে? এটা একটা প্রোডাক্টের নাম, হাই টিকিট প্রফিট সিস্টেম লিখে আমি ওয়ারিয়ার প্লাসে সার্চ করলাম। সার্চ করার পরে কিন্তু এখানে প্রোডাক্টটা চলে আসছে। আমি এখান থেকে প্রোডাক্টটা ওপেন করছি। ওপেন করার পরে কিন্তু এখানে আমি আমার অ্যাফিলিয়েট লিঙ্কটা দেখতে পাচ্ছি এবং এখানে কিন্তু প্রোডাক্টের ভিউ জেবি পেজে ক্লিক করে আপনি জেবি পেজেও যাবেন, কারণ জেবি পেজের মধ্যে কিন্তু আপনি অনেক অনেক ইনফরমেশন পাবেন এই প্রোডাক্টের মার্কেটিং করার জন্য। তো যাই হোক, এখানে আপনার এই যে দেখুন এই প্রোডাক্টটা আমি চলে আসছি। আসার পর এখানে কিন্তু দেখতে পাচ্ছেন এই প্রোডাক্টের আন্ডারে কিন্তু আরও চব্বিশটা প্রোডাক্ট আছে। দেখুন এই প্রোডাক্টের আন্ডারে কিন্তু আরও চব্বিশটা প্রোডাক্ট আছে। অর্থাৎ যদি আপনার অ্যাফিলিয়েট লিঙ্কের মাধ্যমে কোনো একজন ব্যক্তি এখান থেকে একটা প্রোডাক্ট কেনে, সে কিন্তু আরও অনেকগুলো প্রোডাক্ট কেনার চান্স আছে। আমার ওই পেইড আমার ওই স্টুডেন্টের কিন্তু ইনকাম হয়েছিল এমনভাবে যে সে কিন্তু চারশো চুয়াত্তর ডলার ইনকাম করছিল, প্রায় বাংলাদেশি টাকা এক পঞ্চাশ হাজার টাকা। সে কিন্তু একটা প্রোডাক্ট সেল করছিল এবং তার পরপরই কিন্তু তার দশ থেকে বারোটার মতো প্রোডাক্ট সেল হয়েছিল। আর এই সেল হওয়ার কারণেই কিন্তু তিনি কিন্তু এই কমিশনটা পেয়েছিলেন। এখানে দেখতে পাচ্ছেন যে এই প্রোডাক্টের কিন্তু দাম আছে একশো সাতানব্বই ডলার, আটানব্বই ডলার কমিশন। মোটামুটি প্রত্যেকটা প্রোডাক্টে কিন্তু ফিফটি পার্সেন্ট করে কমিশন এখানে আছে, আপনি যেটা দেখতে পাচ্ছেন। তো যাই হোক, এই প্রোডাক্টের আপনার মানে এই প্রোডাক্টের আপনার পেইড অ্যাডস ক্যাম্পেইন রান করার জন্য আপনার ফার্স্ট কাজ হবে হলো এই প্রোডাক্টের একটা রিভিউ লেখা। তো রিভিউটা অবশ্যই আপনার ওয়েবসাইটে লিখবেন। আমি আমার ওয়েবসাইটে একটা রিভিউ লিখছি, যারা দেখতে পাচ্ছেন high ticket profit system review নামে। এই যে ওই রিভিউটা, প্রথম কাজ হবে হলো আপনি আপনার নিজস্ব ব্যক্তিগত ডট কম ওয়েবসাইটে একটা রিভিউ লেখা। এরপর এই ওয়েবসাইটে রিভিউ লেখার পর আপনাকে একটা সুন্দর টেমপ্লেট বা একটা ইমেজ তৈরি করতে হবে, যেটা আপনি ক্যানভা দিয়ে করতে পারবেন। দেখুন এখানে কিন্তু আমি ক্যানভা দিয়ে একটা ইমেজ তৈরি করছি যে high ticket profit system, work from home and make one thousand dollar day, join now to watch the video now. Okay, তো এই যে লেখাটা আমি দিয়েছি বা এই যে ইমেজটা দিয়েছি, এটা কিন্তু একটা অ্যাট্রাকটিভ ইমেজ এবং এই ধরনের ইমেজ কিন্তু আপনাকে তৈরি করতে হবে ক্যানভা দিয়ে।
তো এটার কাজ আমার শেষ। এরপর আপনাকে এই অ্যাডস ক্যাম্পেইন রান করার জন্য আজকের আমি অ্যাডটা রান করব টুইটারে। টুইটারে কিন্তু অ্যাডস ক্যাম্পেইন রান করার জন্য আপনি টুইটারে চলে আসবেন। এসে কিন্তু এখানে লেখা আছে business dot X dot com, এখান থেকে করতে পারেন। এছাড়াও কিন্তু আপনি ads dot X dot com এটার মাধ্যমে কিন্তু করতে পারেন। তো যাই হোক, আমি ads dot X dot com এখানে আসলাম। আসার পর এখান থেকে বলছে লোকেশন দেওয়ার কথা। তো আপনি আপনার সকল রিয়েল ইনফরমেশনগুলো এখানে দিবেন। আমি জাস্ট এখান থেকে বাংলাদেশটা সিলেক্ট করলাম, ঠিক আছে। এবার বাংলাদেশের টাইমটা কিন্তু এখানে চলে আসছে। আপনি ক্রিয়েট your first ad এখানে ক্লিক করে দিবেন বন্ধুরা। তারপর আপনাদেরকে এখানে high ticket profit system make us over one thousand plus dollar per day, just এই কথাটা আপনি এখানে দিয়ে দিবেন। দেওয়ার পর আপনাকে এখানে কিন্তু কার্ড অ্যাড করতে হবে, যে কার্ড থেকে আপনি পেমেন্ট করবেন। তো এখানে আমি অ্যাড কার্ডে ক্লিক করছি। অ্যাড কার্ডে ক্লিক করার পর এখানে নেম দিতে বলছে, যে কার্ডটা আপনি এখানে সাবমিট করবেন সেই কার্ডটা কার নামে আছে সেই নামটা আপনাকে এখানে দিতে হবে। তো এখানে আমি নামটা দিয়ে দিচ্ছি এবং ফর সিকিউরিটি রিজন আমি এই ইনফরমেশনগুলো হাইড রাখছি। এরপর এখান থেকে আপনাকে আপনার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিবেন। জাস্ট আমি আমার বাংলাদেশ সিলেক্ট করলাম। ওকে, আমি আমার ইনফরমেশনগুলো এখানে দিয়ে দিলাম। এখানে আপনাকে আপনার ইমেল অ্যাড্রেসটা দিতে হবে, যে ইমেল অ্যাড্রেস দিয়ে আপনি আপনার কার্ডটা তৈরি করছিলেন। দেখুন বন্ধুরা, এখানে কিন্তু আমার কার্ডটা সেভ হয়ে গেল। এরপর আপনাকে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর এখান থেকে আপনাকে লোকেশান দিতে হবে যে আপনি এই অ্যাডটা কোথায় দেখাতে চাচ্ছেন। বন্ধুরা, কার্ডের ইনফরমেশনগুলো দেওয়ার পর এখানে আপনি কোন লোকেশানে অ্যাড দিতে চাচ্ছেন সেই লোকেশানটার নাম এখানে লিখতে হবে। তো আমি লিখে দিচ্ছি ইউনাইটেড স্টেট অফ আমেরিকা, এটা আমি লিখে দিলাম। এরপর এখানে জেন্ডার বলছে, জেন্ডার ওম্যান ম্যান ম্যান সবাই এটা দেখতে পারবে। এজটা এখান থেকে সিলেক্ট করতে পারবেন, যে আমি এখানে এজটা দিচ্ছি হলো যে পঁচিশ থেকে পঁচিশ থেকে উনপঞ্চাশ বছর বয়স পর্যন্ত মানুষ আমার এই অ্যাডটা দেখতে পারবে। এরপর আপনি নেক্সটে ক্লিক করে দিবেন। ওকে, ডেইলি বাজেটটা এখানে বলছে আপনাকে, ডেইলি বাজেটটা জাস্ট আমি এখানে এক ডলার দিচ্ছি আমার ডেইলি বাজেট। এরপর আপনি এখান থেকে নেক্সটে ক্লিক করবেন। ওকে, নেক্সটে ক্লিক করার পর এখানে আপনাকে বলছে হোয়াটস হ্যাপেনিং, এখানে আপনি আপনার অ্যাডের যে টাইটেলটা আছে টাইটেলটা আপনি দিয়ে দিবেন। আমি অ্যাডের টাইটেলটা এখানে দিয়ে দিচ্ছি। ওকে, এরপর আপনি সিঙ্গেল মিডিয়াটা সিলেক্ট করা থাকবে, এখান থেকে অ্যাড মিডিয়াতে ক্লিক করবেন এবং যে ছবিটা আপনি ক্যানভা দিয়ে কাজ করছিলেন সে ছবিটা আপনি এখানে অ্যাড করে দিবেন। আমি ব্রাউজ your ডিভাইসে ক্লিক করছি। ব্রাউজ your ডিভাইসে ক্লিক করে যে ছবিটা আমি ক্যানভা দিয়ে তৈরি করছি ছবিটা আমি এখানে অ্যাড করে দিচ্ছি। ওকে, এই ছবিটা অ্যাড করে দিয়ে আমি এখান থেকে সেভে ক্লিক করে দিলাম। একটু আপনার এখানে কিন্তু আপলোডিং হচ্ছে, ছবিটা দেখতে পাচ্ছেন আপনারা। ওকে, ছবিটা কিন্তু আপলোডিং হয়ে গেছে। এরপর আপনি এখান থেকে কনফার্মে ক্লিক করে দিবেন। এরপর আপনার এখানে বলছে হলো হেডিং দেওয়ার কথা, তো হেডিংয়ের এখান থেকে আপনি আবারও সেই টাইটেলটা এখানে দিবেন। জাস্ট আমি টাইটেলটা এখানে হেডিংয়ের এখানে দিচ্ছি, হেডলাইনের এখানে, সরি হেডিং না হেডলাইনের এখানে। এরপর ওয়েবসাইট ইউআরএল, অর্থাৎ আপনি ট্রাফিককে কোথায় নিতে চাচ্ছেন সেই ওয়েবসাইটের ইউআরএলটা কিন্তু এখানে আপনাকে দিতে হবে। তো যেহেতু আপনি আপনার ওয়েবসাইটে রিভিউ লিখবেন, আপনি কিন্তু এখানে সরাসরি অ্যাফিলিয়েট লিঙ্ক মার্কেটিং করতে পারবেন না, আপনাকে ওয়েবসাইটে রিভিউ লিখে ওয়েবসাইটের লিঙ্কটা মার্কেটিং করতে হবে। তো যাই হোক, আমি এখানে ওয়েবসাইটের লিঙ্কটা কপি করলাম, কপি করে নিয়ে এখানে ওয়েবসাইটের লিঙ্কটা দিয়ে দিলাম। ওকে, এরপর আপনাকে এখান থেকে লঞ্চ ক্যাম্পেইনে ক্লিক করতে হবে। বন্ধুরা আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমাদের অ্যাডটা রেডি হয়ে গেছে। এখান থেকে আপনাদেরকে এখান থেকে নেক্সটে ক্লিক করতে হবে। আবার এখান থেকে continue to create, continue to অ্যাকাউন্টে ক্লিক করতে হবে। ওকে, এখানে তারা বলছে your campaign is running. তো দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার অ্যাডটা রান হয়ে গেছে। এভাবে যদি আপনি টুইটারে অ্যাড দেন সেক্ষেত্রে কিন্তু আপনি টুইটার থেকে হাই টিকিট প্রোডাক্টগুলো সেল করতে পারবেন, বাট আপনার বাজেটটা একটু বেশি রাখতে হবে। এবং এখানে কিন্তু আপনাকে যদি আপনি রেগুলার অ্যাড দেন তাহলে দেখবেন আপনি এখান থেকে রেজাল্ট বের করতে পারছেন, এখান থেকে সেলস করতে পারছেন আপনার প্রোডাক্টগুলো। তো আরেকটা বিষয় বলে রাখি, আপনারা অনেকে আছেন যারা আমার কাছে কাজ শিখতে চান, আমার সাপোর্ট চান বা আমার গাইডলাইনে চান, আপনারা গাইডলাইন গাইডলাইন থেকে কাজ করতে চান, আপনারা যারা আমার সাপোর্টে থেকে কাজ করতে চান আপনি কিন্তু চাইলে আমার পেইড কোর্স জয়েন করতে পারেন। পেইড কোর্স জয়েন করার জন্য ভিডিও ডেসক্রিপশন চেক করবেন, এখানে লেখা আছে আমার পেইড কোর্স সম্পর্কে জানার জন্য এখানে ক্লিক করুন। এই লিঙ্কে ক্লিক করার পর এই পেজে এসে আপনি আমার পেইড কোর্সের সকল তথ্যগুলো ধারাবাহিকভাবে পেয়ে যাবেন। এবং আমার পেইড কোর্সে কিন্তু আমি পাঁচ দিনের জন্য একটা ডিসকাউন্ট দিয়েছিলাম, টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট, যে ডিসকাউন্টের মেয়াদটা শেষ হবে কালকে। তো আপনারা কিন্তু আমার পেইড কোর্সে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট ডিসকাউন্টে জয়েন করতে পারবেন। আর আগামীকালকের পরে কিন্তু জয়েন করলে আপনাকে পুরো টাকা দিয়ে জয়েন করতে হবে, ডিসকাউন্টটা কিন্তু থাকবে না। তো সকলে ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন, এবং আজকে ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। ধন্যবাদ সকলকে।